আসসালামু আলাইকুম, পলিটেকনিক ক্লাসরুমে সকলকে স্বাগতম। ম্যাথমেটিক্স টু এর দ্বিতীয় অধ্যায় সূচক ধারার আজকে দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসে আমরা দেখব যে এই অধ্যায়ে কি কি নিয়মের অঙ্ক করতে হয়। এই অধ্যায়ে মোটে একটা নিয়মের অঙ্কই করতে হয়, সেটা হচ্ছে অসীম ধারার যোগফল নির্ণয় করা। কিন্তু ওই একটা নিয়মের মধ্যে অঙ্কগুলোকে আমরা চারটা ভাগে বিভক্ত করতে পারি। যেমন দেখো, এখানে টাইপ ওয়ানে আমরা দেখছি যে প্রত্যেকটা ধারার দুইটা ধারা থাকে, একটা হচ্ছে লবের ধারা আর একটা হরের ধারা। লবের ধারা কাদেরকে বলে? এই যে এই ভাগের উপরের যে ধারাটা এখানে আছে দেখো, তাহলে one five nine thirteen seventeen, এটা হচ্ছে লবের ধারা। আরেকটা হচ্ছে হরের ধারা, সেটা হচ্ছে factorial one, factorial two, factorial three, factorial four, factorial five. তাহলে প্রত্যেকটা ধারার কি আছে? দুইটা অংশ আছে, একটা লবের অংশ আর একটা হরের অংশ। আচ্ছা, এখন দেখো টাইপ ওয়ানে এই লবের অংশ হরের অংশ দুটোই সিম্পল, এটার মধ্যে কোনো সুবিধা নাই, একদম simple one five nine thirteen, সুন্দর মতো ধারাগুলো এগিয়ে গেছে। টাইপ টুতে কি হয়েছে, এই যে লবের যে ধারাগুলো আছে, এই যে উপরের যে ধারা, এই ধারাগুলোর মধ্যে আবার ধারার ভেতরে আরেকটা ধারা, ঠিক আছে? তাহলে লবের যে ধারাটা আছে তার ভিতরে দেখো ওয়ান প্লাস টু আছে, আবার one plus two plus three আছে, আবার one plus two plus three plus four. তার মানে কি লবের ধারার মধ্যে আবার আরেকটা ধারা, এটা কি টাইপ টু। আচ্ছা, এখন টাইপ থ্রিতে দেখো, এটাও লবের ধারার মধ্যে আরেকটা ধারা, এটা আবার গুণ আকারে আছে, ওয়ানের সাথে থ্রি গুণ আকারে আছে, ওয়ানের সাথে থ্রি থ্রি গুণন ফাইভ কি ওপরে, তাহলে ওপরের ধারাটা কি সংখ্যাগুলো গুণ আকারে আছে। টাইপ টুতে কি ছিল আমাদের সবগুলো যোগ আকারে, তো লবের ধারাগুলোর মধ্যে আরেকটা যে ধারা আছে সেটা যোগ আকারে ছিল, কিন্তু টাইপ থ্রিতে কি উপরের ধারাটা গুণ আকারে আছে। এখন টাইপ ফোরে দেখো, টাইপ ফোরেতে দেখো লবের যে ধারাটা আছে এই ধারাটা প্রত্যেকটা উপাদানের উপরে পাওয়ার আছে, যেরকম one square, two square, three square, four square, one cube, two cube, three cube, four cube. তাহলে মোটে চারটা নিয়মের অঙ্ক আমরা ধাপে ধাপে প্রত্যেকটা নিয়মের অঙ্কগুলোই সলভ করার চেষ্টা করব। এই পর্যায়ে আমরা দেখব যে প্রতিটা অঙ্ক প্রতিটা অঙ্ক সলভ করতে গেলে কয়টি ধাপ অনুসরণ করতে হয়। এই অধ্যায়ে প্রত্যেকটা অঙ্ক সলভ করতে গেলে চারটা ধাপ অনুসরণ করতে হয়। ধাপগুলো যদি আমরা দেখি, দেখো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে করতে হবে ধারাটির এনতম পদ বের করতে হবে। আমাদের যে ধারাটা দেওয়া থাকবে, দেখো এখানে যে ধারাটা দেওয়া আছে one by factorial one, five by factorial two, nine by factorial three যে ধারাটা দেওয়া আছে, এই ধারাতে দেখো প্রথম পদ এইটা, তাই না, দ্বিতীয় পদ এইটা, তৃতীয় পদ এইটা, চতুর্থ পদ এইটা, পঞ্চম পদ এইটা। এভাবে যাইতে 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 আমাদের কি আছে, এনতম পদ আছে একটা। তাহলে আমাদের প্রথমে প্রথম কাজটা হচ্ছে এই এনতম পদটা খুঁজে বের করা। তাহলে প্রথম কাজটা কি আমাদের এনতম পদ টিএন, এই এনতম পদের আমরা একটা নাম দিব, সেই নামটা হচ্ছে টিএন। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের এনতম পদ সমান টিএন বের করো, এটা আমাদের এক নম্বর কাজ। তাহলে দুই নম্বর কাজটা কি দেখো, এই এন তম পদের লব এন মুক্ত করো। ধরো এন তম পদ টিএন সমান আমরা পেলাম two n plus two divided by two n minus one n plus two. তাহলে এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর। তাহলে এন তম পদ টিএন এর প্রথম কি করব আমরা, এই লব, এই লবে এনটাকে মুক্ত করব। কোনো একটা কোনোভাবে যোগ বিয়োগ গুণ ভাগ যেভাবে হোক না কেন আমরা এনতম পদের লব থেকে এনটাকে আমরা কি করব, বাদ দেওয়ার চেষ্টা করব। এটা আমাদের দুই নাম্বার কাজ। আর তিন নাম্বার কাজটা হচ্ছে এই এন বাদ যাওয়ার পরে আমাদের কি করব, এই T N A n equal to one two three four বসাবো। তাহলে এন ইকুয়াল টু যখন ওয়ান বসাবো তখন হবে টি ওয়ান, যখন টু বসাবো তখন পাবো টি টু, থ্রি যখন বসাবো তখন কি পাবো টি থ্রি, ফোর যখন বসাবো টি ফোর। এভাবে আমরা ওয়ান টু থ্রি ফোর বসাতে থাকবো। এটা আমাদের তিন নম্বর কাজ, যে n equal to one two three four বসানো। আর চার নম্বর কাজ হচ্ছে এগুলো সবগুলো যোগ করে দিব আমরা, T one plus T two plus T three plus T four, এটাকে যোগ করে আমরা কি বানাবো, সবগুলোর যোগফল বের করব। তো এটাই হচ্ছে আমাদের ধারাটির যোগফল নির্ণয়। তাহলে আমরা আরেকবার একটু দেখি, প্রথম কাজটা কি হবে আমাদের। আমাদের প্রথম কাজ হলো এন তম পদ টিএন নির্ণয় করা। দুই নম্বর কাজ হচ্ছে এন তম পদের লব উপরের অংশটুকু এন মুক্ত করা। আর তিন নম্বর কাজ হলো টিএন, এন তম পদ যেটা বের করছি টিএন, এই টিএন এর n equal to one two three four এগুলো বসানো। আর চার নম্বর কাজ হচ্ছে T n equal to one বসালে হবে টি ওয়ান, টু বসালে হবে টি টু, থ্রি বসালে হবে টি থ্রি। তাহলে এগুলো সবগুলো কি করো, যোগ করা, এটা আমাদের চার নম্বর কাজ। তাই চার নম্বর কাজ কাজ হয়ে গেলে আমাদের আমাদের অঙ্কের আমরা অ্যান্সার পেয়ে যাব। আচ্ছা, তা আমরা এখানে এখন অঙ্কে চলে যাই। প্রথম অঙ্কটা দেখো, এখানে প্রথম অঙ্কে দেওয়া আছে কি one by factorial one, five by factorial two, nine by factorial three, thirteen by factorial four R seventeen by factorial five. তাই অঙ্কটা সলভ করার জন্য প্রথমে আগে আমরা অঙ্কটা লিখে নেই। এটা এক নম্বর অঙ্ক, তো লিখে নেই, দেওয়া আছে one by factorial one plus five by factorial two plus nine by factorial three plus thirteen by factorial four plus seventeen by factorial five plus dot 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 infinity পর্যন্ত। আচ্ছা, আমার প্রথম কাজটা হচ্ছে এন তম পদ বের করা। তো এখানে ধারা একটা হলো, এখানে কি ধারা মোটে দুইটা, একটা হচ্ছে লবের ধারা ওপরের অংশ আর একটা কি হরের ধারা। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে লবের ধারার এনতম পদ বের করতে হবে, তারপরে হরের ধারার এনতম পদ বের করতে হবে। তো আমরা প্রথমে লিখি যে এখানে লবের ধারাটাকে লিখে নেই। লবে কি আছে, ওয়ান আছে, ফাইভ আছে, নাইন আছে, থার্টিন আছে, সেভেন্টিন আছে। তাহলে এই ধারাটির ধারাটির এন তম পদ। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এই যে ধারাটা আছে, এই ধারাটা কি ধারা, সমান্তর ধারা না গুণোত্তর ধারা, এটা আমাদের আগে জানতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি এনতম পদ বের করা বের করতে পারবো। এখানে দেখো ধারাটি একটি সমান্তর ধারা। কেন আমরা বলতেছি সমান্তর ধারা? যে কোনো দুইটি পদের বিয়োগ ফল সমান, যে ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ফোর, নাইন থেকে ফাইভ বিয়োগ করলেও ফোর, আবার থার্টিন থেকে নাইন বিয়োগ করলেও ফোর। তাহলে আমরা জানি সমান্তর ধারা যে কোনো দুইটি পদের বিয়োগফল সমান হয়, আর এই বিয়োগফলটাকে আমরা বলি কি সাধারণ অন্তর। তাহলে এই ধারার প্রথম পদ এ সমান কত? ওয়ান, আর সাধারণ অন্তর ডি সমান কত? ফোর, তাই না? এই সবগুলো বিয়োগফল আমরা পাচ্ছি ফোর। তাহলে ধারাটির এনতম পদের সূত্র কি? সমান্তর ধারা এনতম পদের সূত্র A plus N minus one into D. তাহলে এ এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ one plus N minus one into D, ডির মান কত পেলাম আমরা? ফোর। তাহলে one plus four N minus four, four N minus three. তাহলে এই ধারাটির এনতম পদ আমরা পাইলাম ফোর এন মাইনাস থ্রি। এখন ধারা আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে নিচে যে ধারাটা factorial one, factorial two, factorial three, factorial four, factorial five. তাহলে এই ধারাটারও আমাদের কি করতে হবে? এনতম পদ বের করতে হবে। তাহলে আমরা এখানে ফ্যাক্টোরিয়াল না লিখে শুধু লিখি one, one two three four five dot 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 ধারাটির এনতম পদ। তাহলে এই ধারাটির এনতম পদ এখানে দেখো, এখানে প্রথম পদ কত? ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, তাই না? তাহলে এনতম পদ হচ্ছে এন। খুব সহজে আমরা বুঝতে পারছি। এখন আমরা এই যে যে ধারাটা আমাদের দেওয়া আছে, এই ধারার আমরা লবেরও এনতম পদ পেয়েছি, আবার হরেরও কি এনতম পদ পেয়েছি। তাহলে এখন আমরা ধারাটির এনতম পদটি বের করতে পারবো। তাহলে এখানে লিখি আমরা, অতএব প্রদত্ত ধারাটির এনতম পদ। তাহলে আমরা লবের এনতম পদ কত বের করলাম? Four N minus three, four N minus three. আর হরের এনতম পদ বের করলাম এন, তাই না? কিন্তু এখানে দেখো, এখানে হরে কি আছে? সবগুলোর সাথে ফ্যাক্টোরিয়াল আছে না, ওয়ান ফ্যাক্টোরিয়াল, টু ফ্যাক্টোরিয়াল। তাহলে আমাদের এখানে কি হবে? N factorial. এটাই আমাদের প্রদত্ত ধারাটি এনতম পদ। তাহলে আমাদের প্রথম ধাপটি সম্পূর্ণ হলো এখানে। এখন আমাদের দ্বিতীয় কাজটি কি? দ্বিতীয় ধাপ কাজটি হচ্ছে এনতম পদের লব থেকে এন মুক্ত করা, ঠিক আছে? এখানে দেখো আমাদের এনতম পদ, এটা এনতম পদের লব কি? Four N minus three. তাহলে এই লবের এই যে একটা এন আছে না, এই এনটাকে কি করতে হবে আমাদের কোনো না কোনোভাবে দূর করতে হবে। তাহলে আমরা কীভাবে দূর করবো সেটা একটু দেখি। আচ্ছা, নিচে আছে এন, তাহলে প্রথমে আমরা এই ফ্যাক্টোরিয়াল এনকে, এই নিচে যে ফ্যাক্টোরিয়াল এন আছে, এই ফ্যাক্টোরিয়াল এনটা কি এটার সাথেও ভাগ আকারে আছে, এটার সাথেও কি ভাগ আকারে আছে। তাহলে আমরা সেটাই করে এই ফ্যাক্টোরিয়াল এনটাকে কি দুটার সাথে ভাগ আকারে প্রকাশ করি। Four n divided by factorial n minus three divided by factorial n, আলাদা করে দিলাম। তো এখানে দেখো কোনো একটা সংখ্যার ফ্যাক্টোরিয়াল বলতে মূলত কি বোঝায়, ফাইভ নিলাম, তাহলে ফাইভের ফ্যাক্টোরিয়াল বলতে কি বোঝাচ্ছে, ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন টু গুণন ওয়ান, মানে ফাইভ থেকে শুরু করে একদম ওয়ান পর্যন্ত সকল সংখ্যার গুণফল। আচ্ছা, তাহলে ফ্যাক্টোরিয়াল এন বলতে এখানে কি বোঝাচ্ছে? ফ্যাক্টোরিয়াল এন বলতে বোঝাচ্ছে দেখো এন, এন এর সাথে এখন এখানে দেখো ফাইভের সাথে কি গুণ গুণ হয়েছে, ফাইভের চাইতে এক ছোট, তার সাথে কি গুণ হয়েছে তার চাইতে এক ছোট। তাহলে এখানে কি হবে, এন এর সাথে কি গুণ হবে, এন এর চাইতে এক ছোট, এন মাইনাস ওয়ান। তো তার সাথে কি গুণ হবে, এই এন মাইনাস ওয়ানের চাইতে এক ছোট, সেটা কি এন মাইনাস টু। তাহলে n into n minus one into n minus two into এভাবে ডট ডট করতে করতে লাস্টে কি থাকবে, থ্রি গুণন টু গুণন ওয়ান। অর্থাৎ এন থেকে শুরু করে ওয়ান পর্যন্ত, এন থেকে শুরু করে ওয়ান পর্যন্ত যতগুলো সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যার গুণফল, মানে প্রত্যেকটা সংখ্যা যদি একত্রে গুণ করা হয় তবে আমরা কি পাবো, ফ্যাক্টোরিয়াল এন। এটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন এর সংজ্ঞা। আচ্ছা, তো এটাকে দেখো এটা কিভাবে লেখা যায়, দেখো তো এটা কিভাবে লেখা যায় না, এন ইন্টু, আমরা এনটাকে ঠিক রাখলাম, রেখে বাকি যে অংশটুকু আছে, বাকি কি অংশ আছে দেখো তো, এন মাইনাস ওয়ান থেকে শুরু করে ওয়ান পর্যন্ত। তাহলে এন মাইনাস ওয়ান থেকে ওয়ান পর্যন্ত সকল সংখ্যার গুণফল কি হবে, ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান হয়, তাই না? আমরা কি করছি, এই এনটাকে আমরা ঠিক রাখছি, ঠিক রাখে কি করছি, এই এন এর পরে কি আছে, এন মাইনাস ওয়ান আছে, তারপরে কি আছে এন মাইনাস টু আছে, এভাবে কমতে কমতে আমাদের থ্রি টু ওয়ান পর্যন্ত আছে, তাই না? তাহলে আমরা প্রথমে এনটাকে ঠিক রাখছি, রেখে এই এন এর পরে এন মাইনাস ওয়ান থেকে শুরু করে একদম ওয়ান পর্যন্ত সকল সংখ্যা আমরা কি করলাম, গুণ করে দিলাম। তাহলে এই সকল সংখ্যার গুণফল কি, ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান হবে। তাহলে আমরা ফ্যাক্টোরিয়াল এন কে লিখতে পারি n into factorial n minus one. এখন আমরা অঙ্কে চলে আসি, দেখো তাহলে দেখো এখানে এন আছে, তাই না? তাহলে আমরা এন কে কি লিখতে পারবো, উপরে আছে ফোর এন আর নিচে আছে ফ্যাক্টোরিয়াল এন। তাহলে আমরা ফ্যাক্টোরিয়াল এন সমান কি লিখতে পারি, n into n minus one factorial minus three by factorial n, three divided by factorial n. এখন দেখো এখানে কি আছে, উপরে একটা এন আছে, নিচে একটা এন আছে, তাহলে এন এন কেটে গেল। তাহলে এখানে আমাদের কি থাকলো, four divided by factorial n minus one minus three divided by factorial n. এখন দেখো লবে কোনো এন আছে, লবে কোনো, এই যেখানে থ্রির সাথে কোনো এন আছে নেই, আবার ফোরের সাথে কোনো এন নেই। তাহলে আমরা কি করলাম, লবটাকে এন মুক্ত করলাম।
তার লবকে এন মুক্ত করে এটা কত নাম্বার ধাপ? আমাদের দুই নাম্বার ধাপ, তাই না? এই যে এনতম পদের লব এন মুক্ত করা। এখন তিন নাম্বার ধাপ কি? এই যে টি এন বা A n equal to one two three four বসানো। তাহলে আমরা এনতম পদকে আগে টি এন ধরে নেব, তাই না? তো এটা আমরা এখানে ধরে নিতে পারতাম যে প্রদত্ত ধারাটির প্রদত্ত ধারাটির এনতম পদ টি এন, টি এন সমান যেটা আর কি আমরা বের করলাম। তাহলে এখন আমরা কি করব? N equal to one two three এগুলো বসাবো। সেটা আমরা এখানে লিখি যে এন তম পদে n equal to one two three four ইত্যাদি বসিয়ে পাই। তাহলে আমাদের এনতম পদ কোনটা? T n equal to four by factorial n minus one minus three by factorial n. তাহলে আমরা প্রথমে বসাবো ওয়ান, যখন এন ইকুয়াল টু ওয়ান তখন তাহলে টি ওয়ান, তাই না? এন এর জায়গায় ওয়ান বসবে, তাহলে four divided by one minus one factorial minus three divided by factorial one. আচ্ছা, এটাকে কি লেখা যায় দেখো, four divided by zero factorial, তাই না? তাহলে four by factorial zero minus three divided by factorial one. এখন দেখো ফ্যাক্টোরিয়াল জিরো সমান কি? আমরা জানি জিরো ফ্যাক্টোরিয়াল সমান ওয়ান, তাই না? তাহলে এখানে কি ফোর বাই জিরো ফ্যাক্টোরিয়াল, এটা কি হয়ে যাবে? Four divided by one minus three divided by factorial one. তাহলে যখন আমরা এন ইকুয়াল টু ওয়ান বসালাম তখন আমরা এই মানটা পেলাম। এখন আমরা বসাবো এন ইকুয়াল টু টু, তাহলে টি টু। তাহলে দেখো তো এখানে কি আছে, টির মান ফোর বাই এটা, তাই না? তাহলে এখানে এন এর মান আমরা দুই বসাবো, তাহলে four by two minus one factorial minus three divided by two factorial. এটা সমান কি হলো দেখো তো, ফোর ডিভাইডেড বাই টু থেকে ওয়ান বিয়োগ করলে হয়ে যাবে factorial one minus three divided by two factorial. আচ্ছা, এখন এন ইকুয়াল টু আমরা থ্রি বসাই, তখন টি থ্রি, তাহলে এন এর জায়গায় থ্রি, তাই না? তাহলে three minus one factorial minus three divided by three factorial. R three থেকে ওয়ান বিয়োগ করলে হয়ে যাবে four divided by factorial two minus three divided by factorial three. আবার যখন এন ইকুয়াল টু আমরা ফোর বসাবো তখন T four equal to four divided by four minus one factorial minus three divided by factorial four. আমরা এই যে এটাতে মান বসাচ্ছি, টি এন এর মান এটা, বুঝছো? এই যে টি এন, টি এন এর মান হচ্ছে এটা, সেখানে আমরা এন ইকুয়াল টু মান বসাচ্ছি। তাহলে এখানে ফোর থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে four divided by factorial three minus three divided by factorial four.
এখানে ডট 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 দিব, ঠিক আছে? আমাদের তো শেষ হয়নি, এন ইকুয়াল টু ইনফিনিটি পর্যন্ত বসবে। আচ্ছা, তো আমাদের এখন দেখো তিন নাম্বার কাজটা শেষ। তিন নাম্বার কাজ হচ্ছে এই যে N equal to one two three four বসানো। চার নাম্বার কাজ কি, এই T one T two T three T four যেগুলো আমরা পেয়েছি এগুলো কি করতে হবে, যোগ করতে হবে। এটা আমাদের চার নাম্বার কাজ। তাহলে এখন আমরা T one T two T three T four সবগুলো যোগ করব। তাহলে আমরা লিখে নেই, অতএব ধারাটির যোগফল, যোগফল সমান আমরা ধরে নিই সবসময় এস, ঠিক আছে? এস মানে সাম, সাম অর্থ যোগ। তাহলে S is equal to T one যোগ টি টু যোগ টি থ্রি যোগ টি ফোর যোগ ডট ডট ডট, ঠিক আছে? সবগুলো যোগ। এখানে খেয়াল করো যে T one T two T three T four সবগুলো মানেরই দুইটা করে পদ আছে, একটা হলো প্রথম পদ আর একটা দ্বিতীয় পদ। সবগুলোরই দেখো দুইটা করে পদ আছে প্রত্যেকটা মানেরই, প্রথম পদ দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদের একটা জিনিস খেয়াল করো, প্রথম পদের ক্ষেত্রে প্রত্যেকটার সামনে কিন্তু প্লাস, প্লাস না কিছু না থাকা মানেই হচ্ছে প্লাস। আর দ্বিতীয় পদের প্রত্যেকটা সামনেই মাইনাস, দেখো মাইনাস মাইনাস মাইনাস, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এই প্রথম পদগুলো একসাথে রাখবো ব্র্যাকেটের মধ্যে, তারপরে একটা মাইনাস কমন নিয়ে আবার কি দ্বিতীয় পদগুলো একসাথে রাখবো, ঠিক আছে? তাহলে দেখো টি ওয়ান, টি ওয়ানের প্রথম পদ কি ফোর বাই ওয়ান, অর্থাৎ ফোর প্লাস টি টু, টি টুর প্রথম পদ কি ফোর বাই ফ্যাক্টোরিয়াল ওয়ান, তাহলে ফোর বাই ফ্যাক্টোরিয়াল ওয়ান। আবার টি থ্রির প্রথম পদ কি ফোর বাই ফ্যাক্টোরিয়াল টু, অর্থাৎ ফোর বাই ফ্যাক্টোরিয়াল টু। আবার টি ফোরের প্রথম পদ কি four by factorial three plus dot dot dot. তাহলে আমরা প্রথম পদগুলো নিয়ে নিলাম। এখন দ্বিতীয় পদগুলোর সামনে যে সবগুলোর সামনে মাইনাস আছে, তো আমরা কী করবো, মাইনাসটা আমরা কমন নিয়ে নিব। মাইনাস যখন আমরা কমন নিলাম তাহলে দেখো টি ওয়ানের দ্বিতীয় পদ কি minus three by factorial one, তাহলে মাইনাস তো কমন নিছি, কমন নিলে তাহলে কি প্লাস হয়ে যাবে, তাহলে three by factorial one plus, যেহেতু মাইনাস কমন নিছি তাহলে টি টুর দ্বিতীয় পদ কি three by factorial two, three by factorial two. আচ্ছা, এখন টি থ্রির দ্বিতীয় পদ কি three by factorial three, three by factorial three. আবার টি ফোরের দ্বিতীয় পদ কি three by factorial four, three by factorial four. সবগুলোর সামনে মাইনাস আছে, আমরা কি করছি মাইনাসটা প্রথমে কমন নিয়ে নিছি, কমন নিলে তো সবগুলোর সামনে প্লাস চলে আসবে, ঠিক আছে? তাহলে প্লাস ডট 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 চলে গেল, ইনফিনিটি পর্যন্ত চলে গেল। আচ্ছা, এখন আমরা কি করব, এখন দেখো প্রথম ব্র্যাকেটের মধ্যে থেকে ফোর কমন যায়, তাহলে আমরা যখন ফোর কমন নিব এখানে হচ্ছে one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three plus dot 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 infinity, ঠিক আছে। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে থেকে আমরা ফোর কমন নিলাম, মাইনাস দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে থেকে দেখো থ্রি কমন নেওয়া যাক। তাহলে আমরা যখন থ্রি কমন নিব এখানে হচ্ছে one by factorial one plus one by factorial two plus one by factorial three plus one by factorial four plus dot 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 infinity. এখন প্রথম টার্মে দেখো এখানে ফোর সামনে থাকলো। এখন দেখো তো এইটুকু পরিচিত মনে হয় কি না, যে one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three, এটা কিসের মান? এটা ই টু the পাওয়ার ওয়ানের মান, ঠিক আছে। এটা হচ্ছে ই টু the পাওয়ার ওয়ানের মান। এরপরে মাইনাস, তারপরে থাকছে থ্রি। এখন দেখো এই যে দ্বিতীয় যে ধারাটা আছে এই ধারার মধ্যে প্রথম ধারার মধ্যে সবই সেম না, এই যে ওয়ান বাই, এই যে দেখো one by factorial one, one by factorial one, one by factorial two, one by factorial two, one by factorial three, one by factorial three, সবই কি সেম। কিন্তু এখানে একটা জিনিস কম আছে, সেটা কি কম আছে? সামনে একটা ওয়ান প্লাস কম আছে, তাই না? দেখো এই ওয়ান প্লাস এটা কি এখানে আছে? এখানে নেই। তাহলে এই জিনিসটা আমাদের আনতে হবে। তো এই জিনিসটা আনার জন্য আমরা এই লাইনে সেটা করব, ঠিক আছে। তাহলে আমরা কি করব, প্রথমে একটা ওয়ান প্লাস আনলাম, ওয়ান প্লাস ওয়ান প্লাস লিখলাম, লেখার পরে তারপর আমরা কি ধারার এই বাকি অংশটুকু লিখে ফেলবো। বাকি অংশ কি আছে, one by factorial one plus one by factorial two plus one by factorial three plus one by factorial four plus dot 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 infinity. আচ্ছা, একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে আমরা যে এখানে ওয়ান প্লাস আনলাম না, যেহেতু এটা নিয়ে আসলাম তো এটা কি বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করে না দিলে কি আমাদের মান চেঞ্জ হয়ে যাবে, কিন্তু কি মান আমাদের পরিবর্তন করা যাবে না। সেজন্য যে ওয়ানটা নিয়ে আসলাম প্লাস হিসাবে সেটা কি আমরা এখানে মাইনাস করে দিলাম। তাহলে এর পরের লাইনে আমরা দেখি প্রথমে অংশ তো পরিবর্তন হলো ফোর ই, আচ্ছা e to the power one মানেই তো ই, তাই না, মাইনাস থ্রি। এখন এই ধারাটার মান কত, e to the power one, এই যে দেখো one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three, এটা কি, এটার মান হচ্ছে e to the power one অথবা ই, ঠিক আছে। এটা সাথে কি আছে, একটা মাইনাস ওয়ান আছে, তাহলে ই মাইনাস ওয়ান, এইটুকুর মান হচ্ছে ই, তো ইর সাথে কি আছে একটা মাইনাস ওয়ান আছে, তো সেটা ই মাইনাস ওয়ান সেটা লিখে ফেললাম এখানে। এরপরের লাইনে দেখি আমরা, তাহলে আমাদের আছে ফোর ই, এখানে থ্রি দ্বারা যদি গুণ করে দেয় তাহলে three e minus three e plus three, minus three দ্বারা গুণ করে দিলাম, তাহলে দেখো plus four e minus three e, তাহলে হচ্ছে ই প্লাস থ্রি, এটাই আমাদের অ্যান্সার।
তো এই অঙ্কটা আমরা আরেকবার একটু দেখি। দেখো এখানে একটা ধারা দেয়া আছে ইনফিনিটি পর্যন্ত, এই ধারার যোগফল নির্ণয় করতে বলছে। তো প্রথমে আমরা কি লিখছি, ধারাটির আগে আমাদের প্রথম কাজটা হচ্ছে এনতম পদ নির্ণয় করা, ঠিক আছে। তাহলে এই ধারার দুইটা অংশ, একটা হচ্ছে লবের অংশ আর একটা আছে হরের অংশ। তো প্রথমে আমরা লবের অংশের এনতম পদ নির্ণয় করতেছি। লবে কি আছে? One five nine thirteen seventeen. তো এটা একটা সমান্তর ধারা, সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. A হচ্ছে প্রথম পদ, প্রথম পদ ওয়ান, আর ডি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে কত হয়? ফোর। থার্টিন থেকে নাইন বিয়োগ করলে ফোর। তাহলে সাধারণ অন্তর কত? D four. এখানে ওয়ান আর ফোর বসাইছি, বসাই এখানে কি করছি? ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করে আমাদের আসছে ফোর এন মাইনাস থ্রি। তাহলে আমরা কি করলাম? লবের এনতম পদ বের করলাম। এখন আমরা কি করব? হরের এনতম পদ বের করব। তাহলে আমাদের হরে কি আছে? One two three four five, তাই না? সবগুলো ফ্যাক্টোরিয়াল। তাহলে one two three four five, এটার কি ধারাটির এনতম পদ হলো এন, ঠিক আছে। কিভাবে বুঝলাম যে প্রথম পদ ওয়ান, দ্বিতীয় পদ টু, তৃতীয় পদ থ্রি, তাহলে কি এনতম পদ কত হবে? এন হবে, স্বাভাবিক বোঝা। তাহলে আমাদের হরেরও এনতম পদ বের করে ফেললাম। তো অতএব প্রদত্ত ধারাটির এনতম পদ, এনতম পদ টি এন ধরে নিছি একটা, ধরি ইকুয়াল টু, তাহলে প্রদত্ত ধারার লবে কি আছে? ফোর এন মাইনাস থ্রি, তো লবে লিখছি ফোর এন মাইনাস থ্রি। আর হরে কি আছে? প্রত্যেকটা উপাদানের সাথে ফ্যাক্টোরিয়াল আছে, তাই না? তাহলে হরেরটা লিখছি এন ফ্যাক্টোরিয়াল। ওকে, তাহলে আমার প্রদত্ত ধারার এনতম পদ বের করে ফেললাম। আমাদের প্রথম কাজ শেষ। এখন দ্বিতীয় কাজে বলছে হচ্ছে এনতম পদে লব এন মুক্ত করতে হবে। তাহলে এনতম পদ যেটা বের করছি এটার লব কি করতে হবে? লব কি উপরেরটা, তাই না? উপরেরটার এন মুক্ত করতে হবে। তাহলে এন মুক্ত করার জন্য প্রথমে কি করছি, নিচেরটা দ্বারা প্রথমটাকেও ভাগ করে দিলাম, মাইনাস দ্বিতীয়টাকেও ভাগ করে দিলাম। তাহলে four N divided by factorial N minus three by factorial N. এখন ফ্যাক্টোরিয়াল এন বলতে লেখা যায় হচ্ছে N into factorial N minus one. কীভাবে লেখা যায় আমি বোঝাই দিছি, তোমরা দেখে নিও। তাহলে ফ্যাক্টোরিয়াল এনকে ভেঙে আমরা কি লিখলাম? N into factorial N minus one. তাহলে উপরের এন নিচের এন কেটে গেল, তাহলে আমাদের উপরে কি থাক, এটা কি থাকলো? তাহলে আমাদের থাকলো হচ্ছে four by N minus one factorial minus three by factorial N. তাহলে আমরা দেখতেছি যে এখন লবে কোনো এন নাই, তাহলে আমাদের দুই নাম্বার কাজও হয়ে গেল। এখন তিন নাম্বার কাজ কি বলছে যে এন সমান ওয়ান টু থ্রি ফোর বসানো। এখন আমরা কি করব? এন সমান ওয়ান টু থ্রি ফোর বসাবো।
তাহলে দেখো এই যে এন তম পদে n equal to one two three four বসিয়ে পাই। আচ্ছা, যখন এন ইকুয়াল টু ওয়ান বসাইছি তাহলে দেখো টি ওয়ান, তাহলে টি ওয়ানে এটা কি আমাদের টি এন এর মান, তাহলে টি ওয়ান প্রথমটাই হলো T one, n equal to one বসাইছি, তাহলে কি four divided by one minus one হবে, four divided by one minus one minus three by one factorial, three by factorial one. Okay, তাহলে যখন ওয়ান বসাইছি তখন এটা পাইছি, এটাকে আমরা ক্যালকুলেশন করলাম, করে পাইছি four by one minus three by factorial one. এরপর আমরা কি করছি, এন ইকুয়াল টু টু বসাইছি, তাহলে টি টু, তাহলে ওই যে এন এর জায়গায় টু বসাইছি, টু বসে আমরা এই মানটা পাইছি। এভাবে একইভাবে আমরা থ্রি বসে মান পাইছি, ফোর বসে মান পাইছি। এরপর আমাদের তাহলে n equal to one two three four বসানো শেষ। তাহলে আমাদের এখন চার নাম্বার কাজটা শুধু বাকি। চার নাম্বার কাজটা কি দেখো, এই যে এই T one T two T three T four T five সবগুলো কি করতে হবে, যোগ করে দিতে হবে, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে সেটা আমরা করছি যে এখানে যোগ করে দিছি, ধারাটি যোগ করে যখন দিছি তখন আমরা একটা এখানে একটা জিনিস খেয়াল করছি, দেখো T one T two T three T four প্রত্যেকটার কি দুইটা করে পদ আছে, একটা প্রথম পদ আর একটা দ্বিতীয় পদ। তো দেখতেছি যে প্রত্যেকটার প্রথম পদের সামনে কি আছে, প্লাস আছে, আর দ্বিতীয় পদের সামনে প্রত্যেকটার মাইনাস আছে, তাই না? তাহলে আমরা কি করছি, প্রথম পদগুলো আগে লিখছি, এ T one T two T three T four সবগুলো যোগ করে দিছি, তাই না? যোগ করে দেওয়ার তাহলে প্রত্যেকটার প্রথম পদগুলো আমরা প্রথমে লিখছি, লিখে ব্র্যাকেটের মধ্যে আলাদা করছি। তারপর দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ যেহেতু সবগুলোর সামনে মাইনাস আছে, তাহলে তাহলে আমরা কি করছি, মাইনাসটা কমন নিছি। কমন নেওয়ার পরে তারপর দ্বিতীয় পদগুলো আবার আরেকটা ব্র্যাকেটের মধ্যে লিখছি। লেখার পরে এখানে দেখো তাহলে প্রথম পদগুলোর থেকে আমরা ফোর কমন নিয়েছি আর দ্বিতীয় পদগুলো থেকে আমরা থ্রি কমন নিয়েছি। তাহলে প্রথম পদ পদগুলো থেকে ফোর কমন নেওয়ার পর এখানে যে যে এখানে যে ধারাটা তৈরি হয়েছে এটা কিসের ধারা, এটা হচ্ছে ই টু the পাওয়ার ওয়ানের ধারা। আমরা জানি e to the power one equal to one plus one by factorial one plus one by factorial two plus one by factorial three, এটা হচ্ছে ই টু the পাওয়ার ওয়ানের ধারা। তো এটা আমরা ই টু the power one লিখছি। আর দ্বিতীয়টাতে আমরা দেখতেছি যে যখন থ্রি কমন নিলাম তখন এমন একটা ধারা উৎপন্ন হলো যেটা ই টু the পাওয়ার ওয়ানের ধারায় কিন্তু এখানে একটু কমতি আছে। কি কম আছে, একটা প্লাস ওয়ান কমতি আছে। তাহলে এখানে আমরা কি করছি, একটা প্লাস ওয়ান দিছি। তো যেহেতু একটা প্লাস ওয়ান দেওয়া লাগছে তাহলে কি করতে হয়, সেই ওয়ানটা এখান থেকে মাইনাস করে দিতে হয়েছে, ঠিক আছে। তাহলে একটা ওয়ান যোগ করছি, একটা ওয়ান বিয়োগ করছি, তাহলে এটা আমরা পাইছি ই ধারা ই, সেটা আমরা লিখছি। তাহলে ধারা ই মাইনাস ওয়ান, যে এটুকুর মান হচ্ছে ই, আর তাই সেখান থেকে একটা ওয়ান বিয়োগ হয়েছে, সেটা লিখছি যে ই মাইনাস ওয়ান। এরপরের লাইনে কি করছি, থ্রি দ্বারা ই কে গুণ করছি, মাইনাস ওয়ানকে গুণ করছি, ঠিক আছে, যে মাইনাস থ্রি দ্বারা গুণ করে দিছি। তারপর ক্যালকুলেশন করে আমাদের আসছে ই প্লাস থ্রি, এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো।